কবে হবে চূড়ান্ত নিয়োগ, এই প্রশ্ন তুলে বিকাশ ভবন অভিযানে করুণাময়ীতে বিক্ষোভ প্রদর্শন করেছে উচ্চ প্রাথমিকে নিয়োগের অপেক্ষায় থাকা প্রার্থীরা। অভিযোগ, এখনো ১২৪১ জন প্রার্থী শিক্ষা দপ্তরের তরফে সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছেন। তাদের অভিযোগ, মাসের পর মাস কেটে গেলেও হেলদোল নেই দফতরের। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিনে বিধাননগর করুণাময়ীতে জড়ো হন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। বিকাশ ভবনের দিকে যাত্রা শুরু করতেই করুণাময়ী থেকে কয়েকজনকে আটক করে পুলিশ। পরে মিছিল এগিয়ে গেলে ময়ূখ ভবনের কাছে তাদের আটকে দেওয়া হয়। সেখানেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। স্থির হয় কয়েকজন প্রতিনিধি গিয়ে বিকাশ ভবনে স্মারকলিপি জমা দেবেন। এর আগেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল ২০শে নভেম্বর ২০২৫-এর মধ্যে ১২৪১ জন প্রার্থীর নিয়োগ সম্পন্ন করতে হবে রাজ্যকে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন শেষ পর্যায়ে নিয়োগ এখনো শেষ করেনি।
আমরা আপার প্রাইমারির ক্যান্ডিডেট, আমাদের টোটাল 14,052 জনের অর্ডার রয়েছে নিয়োগের। তার মধ্যে এখন বর্তমানে আমরা পড়ে রয়েছি 1241। যে 1241-কে হাইকোর্টে ডিভিশন বেঞ্চের অর্ডার অনুযায়ী গত 20 নভেম্বর ডেডলাইন ছিল, 20 নভেম্বরের মধ্যে জয়েন্ট করিয়ে কোর্টে রিপোর্ট সাবমিট করার, সেটা এখন পর্যন্ত করা হয়নি। আমরা চেয়ারম্যান স্যারের কাছে যাচ্ছি, উনি বলছেন যে বিকাশ ভবন থেকে আমাদের ম্যাচিং ভ্যাকেন্সি দেওয়া হচ্ছে না। বিকাশ ভবনে যাচ্ছি, উনি বলছেন যে আপনারা চেয়ারম্যানের কাছে যান। এই করে ওরা বল ঠেলাঠেলি করছে।